দামি কথাটা বললেই আমাদের চোখে ভেসে ওঠে হীরা অথবা স্বর্ণের ছবি। বিস্ময়কর এই পৃথিবীতে এইগুলো ছাড়াও রয়েছে অসংখ্য দামি পদার্থ যা হয়তো আমাদের সুদূর কল্পনাতেও আসে না। চলুন নেওয়া যাক তেমনই ১০টি তরল পদার্থের কথা। ১০. পেনিসিলিন। আলেকজান্ডার ফ্লেমিং এর আবিষ্কৃত পেনিসিলিন পৃথিবীর সবচেয়ে ব্যবহৃত অ্যান্টিবায়োটিকগুলোর মধ্যে একটি, যার প্রতি গ্যালনের দাম $226। ৯. মানুষের রক্ত। রক্ত ছাড়া মানবদেহ অচল। একজন পূর্ণবয়স্ক ব্যক্তির দেহে সাধারণত ১.৩ গ্যালন রক্ত থাকে। প্রতি গ্যালন রক্তের দাম প্রায় $১৩৩০। যদিও বিনামূল্যে রক্তদান একটি মহৎ কাজ, তবুও রক্ত সংরক্ষণ ও প্রসেসিংয়ের এর কাজটি অনেক ব্যয়বহুল। ৮. নেইলপলিশ। বিভিন্ন বিখ্যাত ব্র্যান্ডের নেইল পলিশের দাম সাধারণত গ্যালন প্রতি ২২০০ থেকে $২৪০০ হয়ে থাকে। দাম যেমন এই নেইল পলিশের, কাজও তেমন দারুণ। ৭. প্রিন্টারের কালো কালি। অবাক লাগছে? আমরা প্রতিনিয়ত প্রিন্ট করার কাজে যে কালো কালি ব্যবহার করি সেটা পৃথিবীর সবচেয়ে দামি তরলের লিস্টে। বিভিন্ন কোম্পানির ভালো মানের কালো কালির দাম গ্যালন প্রতি $২৩৮০ প্রায়। ৬. পারদ। থার্মোমিটার আমরা নিশ্চয়ই পারদ দেখেছি। পারদ হচ্ছে একমাত্র ধাতু যা কক্ষ তাপমাত্রায় তরল। প্রতি গ্যালন পারদের দাম প্রায় $৩,০০০। ৫. ইনসুলিন। ডায়াবেটিক্স এর চিকিৎসায় বহুল ব্যবহৃত এই তরলের দাম গ্যালন প্রতি প্রায় $১৩,০০০। ৪. চ্যানেল নম্বর ৫। কিংবদন্তিতুল্য এই পারফিউমটি ১৯২২ সালে প্রথম বিক্রয়ের জন্য তৈরি হয় এবং সেই থেকে এটি পারফিউমের রাজা হিসেবে স্বীকৃত, যার প্রতি গ্যালনের মূল্য $২৩,৩০০। ৩. এলএসডি। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ড্রাগ এই এলএসডি। সকল দেশেই এলএসডি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যে জিনিস নিষিদ্ধ তার দাম তো একটু বেশি হবেই। প্রতি গ্যালন এলএসডির দাম $১,০৯,২০০।
২. কিং কোবরার বিষ। পৃথিবীর অন্যতম বিষাক্ত সাপ কিং কোবরা, যার একটি ছোবল মুহূর্তে কেড়ে নিতে পারে একটি পূর্ণবয়স্ক হাতির প্রাণ। কিন্তু এই সাপের বিষ দিয়েই তৈরি হয় সিজোফ্রেনিয়া, আলঝেইমার্স ডিজিজ এর মতো রোগের প্রতিষেধক। প্রতি গ্যালন বিষের দাম $135,700। ১. পৃথিবীর সবচেয়ে দামি অ্যালকোহল। দি অ্যামালফি লিমনসেলো সুপ্রিম নামের পানীয়টি প্রস্তুত করা হয় আমালফি পাহাড়ের লেমন দ্বারা। কিন্তু এর এত দাম হওয়ার কারণে এই বোতলের গলায় রয়েছে তিনটি ১৩ ক্যারেট ওজনের ডায়মন্ড এবং বোতলের ঠিক মাঝখানে থাকা ১৮.৫ ক্যারেট ওজনের আরেকটি দুষ্প্রাপ্য ডায়মন্ড। পানীয়টি তৈরি করা হয় মাত্র ২ বোতল। টেস্ট করবেন নাকি একবার? বেশি না, খরচ করতে হবে $৩,৫৯,৩৮,০০০, যা বাংলাদেশি ২৮৭,৫০,৪০,০০০ টাকা মাত্র। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর যেটা অবশ্যই করবেন সেটা হলো সাবস্ক্রাইব। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।